প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলোচনা করছিলাম ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব বিষয়টি নিয়ে। এই বিষয়টির আলোচনা করতে করতে আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। তারই ধারাবাহিকতায় আজ আলোচনা করব ইন্দো-ইউরোপীয় ভাষা, যেটি ভাষাতত্ত্ব শাখার অন্তর্ভুক্ত। এই ইন্দো-ইউরোপীয় ভাষা এই বিষয়টি আমি দুটি ভাগে আলোচনা করব। প্রথমটি আমি জানাবো যে ইন্দো-ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা মাধ্যমে আমি এটা জানাবো। এবং দ্বিতীয়তে আরেকটি অংশ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইন্দো-ইউরোপীয় ভাষা বংশের পরিচয়। তার আগে বলে নেই, আমরা প্রথম বর্ষে কিন্তু এই ইন্দো-ইউরোপীয় ভাষা সম্পর্কে পড়েছি। তখন আমরা পড়েছিলাম বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, এই বিষয়টির মধ্যে একটি পরিচ্ছেদ ছিল ইন্দো-ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষার যে একটা ধারাবাহিকতা, সেটা সম্পর্কে আমরা জেনেছি যে বাংলা ভাষা কিভাবে ইন্দো-ইউরোপীয় ভাষা থেকে এ বাংলা ভাষা এসেছে, কোন কোন ভাষা বংশ ঘুরে এ বাংলা ভাষা আমরা পেয়েছি, সেটি কিন্তু ওই প্রথম বর্ষের আলোচনায় আমরা জেনেছি। তারপরেও প্রথম বর্ষের সেই আলোচনাটা আমি এর আগে করেছি, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব বা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। আপনারা আমার এই চতুর্থ বর্ষের আলোচনাটি শোনার পর ওই প্রথম বর্ষের আলোচনাটা একটু শুনে নিন, তাহলে এই বিষয়টি আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে এই ইন্দো ইউরোপীয় ভাষা এটি আমরা দুটি ভাগে ভাগ করেছি, দুটি ভাগ আমরা পড়ব আমাদের পরীক্ষার জন্যই। আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে শুধু ইন্দো ইউরোপীয় ভাষা, কিন্তু আমরা আমাদের পরীক্ষার মধ্যে এটি দুটি ভাবে প্রশ্ন আকারে আসতে পারে। প্রথমে হয়তো বা আসতে পারে যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাস আলোচনা করো, যেটা আমরা প্রথম বর্ষে ছক আকারে সুন্দরভাবে পড়েছি। তারপরও আমি আজকের আলোচনায় সংক্ষিপ্তভাবে এর ইতিহাসটা তুলে ধরব। এবং আরেকটি প্রশ্ন আমাদের আসতে পারে যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পরিচয় দাও, এটিও আমি এই আলোচনার শেষের দিকে জানিয়ে দেব। তো প্রথমেই আমি যাচ্ছি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাস আলোচনায়। মনে করা হয় পৃথিবীতে প্রায় 200টি ভাষা বংশ প্রচলিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভাষা বংশ হচ্ছে 28 কি 29টি। ডক্টর রফিকুল ইসলাম বলেন, এ পর্যন্ত 26টি ভাষা গোষ্ঠী নির্দিষ্ট করা হয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী ভাষা বংশ।
অনুমান করা হয় প্রায় 5000 খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর উদ্ভব হয়। আদিম ইন্দো ইউরোপীয় মূল ভাষাটির আঞ্চলিক অবস্থান কোথায় ছিল তা নিয়ে মতানৈক্য রয়েছে। প্রফেসর স্কুদার বা শ্রোয়েডারের মতে ইউরোপের ভোল্লা নদীর মোহনার চারদিকের স্থানসহ ক্যাম্পিয়ান সাগরের তীরবর্তী বিস্তীর্ণ অঞ্চলেই ইন্দো ইউরোপীয় মূল ভাষা বংশের আদি বাসভূমি ছিল। অপর মত, ইন্দো ইউরোপীয় ভাষার প্রাচীন বাসস্থান ছিল স্ক্যান্ডিনেভিয়া এবং উত্তর জার্মানির পাশাপাশি অঞ্চল অথবা দানিউব উপত্যকা, বিশেষত হাঙ্গেরির সমতল ভূমি। মতদ্বয়ের মধ্যে প্রথমটি বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব 3000 অব্দে থেকে খ্রিস্টপূর্ব 1500 অব্দের মধ্যে ওই ভাষীর এক দল মানুষ এশিয়া মাইনর হয়ে ইরানে এসে বসতি স্থাপন করে। আদিম ইন্দো ইউরোপীয় ভাষার দুটি শ্রেণী আবিষ্কার করেন ভাষাবিজ্ঞানী এস কেলি 1870 সালে কেন্তুম ও শতম নামে। ভাষাতাত্ত্বিকগণ মনে করেন ইরানে থাকাকালে আর্যদের মধ্যে শতম উপভাষা বেশ ভালোভাবে বিকশিত হয়। পণ্ডিতগণ এই উন্নত ভাষার নাম দিয়েছেন ইন্দো ইরানি অথবা আর্য ভাষা। ভাষাতাত্ত্বিকগণ মনে করেন খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 অব্দের মধ্যেই বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে আর্যগণ। তারা পূর্ব ইরান থেকে বিভক্ত হয়ে কাবুল উপত্যকা ধরে ভারতে প্রবেশ করেছিল। এ সময় ভারতে বসবাস করত স্থানীয় লোকজন। আর্যরা এই অঞ্চলে প্রবেশের পর তারা অনার্য নামে অভিহিত হতে থাকে। তারা ছিল মূলত দ্রাবিড়, কোল বা অস্ট্রিক জাতির লোক। আর্যদের এদেশে আগমন সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত থাকলেও মোটামুটি 1500 খ্রিস্টপূর্বাব্দকেই স্বীকৃতি দেওয়া হয়। অনুমান করা হয় বহিরাগত আর্যরা সংখ্যায় বেশি ছিল বলে ইরান ও ভারতের আর্যরা আবেস্তা এবং ভারতীয় আর্যরা বৈদিক সংস্কৃতি গড়ে তুলেছিল। খ্রিস্টপূর্ব 1000 অব্দে ইরানির আর্য ও ভারতীয় আর্য উপভাষা প্রায় এক রকম সে কথাই প্রমাণ করে। পরবর্তীকালে এই ভাষা ক্রমশ দুটি ভৌগোলিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিবেশে স্বাধীন ও স্বতন্ত্র রূপে গড়ে ওঠে, যার একটি ইন্দো ইরানীয় এবং অপরটি ইন্দো আর্য নামে পরিচিত হয়। ভারতীয় উপমহাদেশে আর্য বসতির প্রথম কেন্দ্রস্থল উত্তর ভারতের পশ্চিম অঞ্চল। ঋগ্বেদে ভারতের আদিম অধিবাসীদের অর্থাৎ অনার্যদের উল্লেখ করা হয়েছে দাস, দস্যু বা অসুর নামে।
ঋগ্বেদে আরও উল্লেখ করা হয়েছে যে আর্যরা অবৈদিকভাবে বৈদিক কর্মবিরোধী, দেবতা বিরোধী এবং নিষ্ঠাহীন। এই অনার্যদের নাক ছিল চাপা এবং গায়ের রং ছিল কালো। আর্য সংস্কৃতির বিস্তারের ক্ষেত্রে এরাই ছিল প্রবল প্রতিপক্ষ। ঋগ্বেদে দাস উপজাতির বাস ছিল গাঙ্গেয় উপত্যকায়, আর গাঙ্গেয় উপত্যকার এই দাসরাই বাঙালি জাতির পূর্বপুরুষ। আর্যরা তাদের নিজস্ব ভাষা নিয়ে ভারতবর্ষে আসার ফলে পরবর্তীকালে এদেশে হিন্দি, অসমিয়া, ওড়িয়া, বাংলা ইত্যাদি ভাষার জন্ম হয়েছে। আর্যদের আগমনের পর এদেশের মানুষের সঙ্গে মেলামেশার কারণে তাদের ভাষারও পরিবর্তন ঘটে। ভারতবর্ষের প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। আর্য আগমনের পর প্রথমে তাদের ভাষা যে রূপ লাভ করে তার দৃষ্টান্ত হচ্ছে এই ঋগ্বেদ। এই ঋগ্বেদ অর্থাৎ চারি বেদের ভাষা হচ্ছে বৈদিক ভাষা। ভারতীয় আর্য ভাষাকে বিশ্লেষণ করে এর ধারাবাহিক ইতিহাস তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যেটি খ্রিস্টপূর্ব দ্বাদশ হতে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত বিস্তৃতি। দুই, মধ্য ভারতীয় আর্য ভাষা, অর্থাৎ এটি অশোক ও অন্যান্য প্রত্নলিপির ভাষা, পালি, বিভিন্ন প্রাকৃত এবং অপভ্রংশ। এটি বিস্তৃত ছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী হতে দশম শতাব্দী পর্যন্ত। তিন নম্বরে হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা, যা বাংলা, হিন্দি, সিন্ধি, মারাঠি ইত্যাদি ভাষা ও অনেক উপভাষা। এটার বিস্তৃতি হল খ্রিস্টীয় দশম শতাব্দী হতে আধুনিক কাল পর্যন্ত। প্রাচীনকালে ভারতবর্ষে আর্য অনার্য মিলিত হয়ে যে নতুন জাতি ও সভ্যতার সূচনা হয়, সেখানে ভাষার প্রাধান্য রক্ষিত হয় আর্যদেরই। স্থানীয় অনার্যরা যে আর্য ভাষা ব্যবহার করেছিল, সেখানে অনার্য ধ্বনি, ব্যাকরণগত রীতি, শব্দ ইত্যাদির অনুপ্রবেশ ঘটে। মূলত ভারতবর্ষের পূর্বাঞ্চলেই এই পরিবর্তনের সূচনা হয়। এই পরিবর্তনের ফলে আর্য ভাষা থেকে প্রাকৃত ভাষা বা প্রাকৃত জনের বা সাধারণ মানুষের ভাষার উদ্ভব ও বিকাশ ঘটে। আর্য ভাষার আবার তিনটি শাখা রয়েছে। এক, ইরানিক, এটি হচ্ছে পাশ্চাত্য শাখা, ফার্সি, পশতু, কুর্দিস্তান এটির সীমারেখা। দুই নম্বর হচ্ছে দারদিক, এটি মধ্যবর্তী অর্থাৎ কাশ্মীরি এবং কোহিস্তানি।
3 নম্বরে হচ্ছে ভারতিক, প্রাচ্য শাখা বাংলা, হিন্দি, মারাঠি, নেপালি, উড়িয়া ইত্যাদি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকেই প্রাকৃত ভাষার সৃষ্টি, এই মতামতটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্বীকার করেছেন। খ্রিস্টের জন্মের 500 বছর পূর্বে প্রাকৃত ভাষার উদ্ভব ঘটে। এই প্রাকৃত ভাষা আবার অঞ্চল ভেদে তিনটি ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। প্রথমটি হচ্ছে উদীচ্য প্রাকৃত, 2 নম্বরে হচ্ছে মধ্য দেশীয় প্রাকৃত এবং 3 নম্বরে প্রাচ্য প্রাকৃত, অর্থাৎ এটি কাশী, মগধ, কৌশল, অযোধ্যা, বিদেহ, উত্তর বিহার অঞ্চল। প্রাচ্য প্রাকৃত থেকেই নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার উদ্ভব হয়। মাগধী প্রাকৃতের পরবর্তী ধাপ হচ্ছে মাগধী অপভ্রংশ। প্রাকৃত ও নব্য ভারতীয় আর্য ভাষার মধ্যবর্তী অবস্থানকে চিহ্নিত করা হয়েছে অপভ্রংশ হিসেবে। ভাষাবিজ্ঞানী জর্জ গ্রিয়ারসন মনে করেন মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশের উদ্ভব এবং পরবর্তীকালে এই মাগধী অপভ্রংশ থেকেই বাংলা ভাষার উদ্ভব হয়েছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ও এই মতে বিশ্বাসী। অন্যদিকে A.B. Keith ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন মাগধী অপভ্রংশ থেকে নয়, গৌড়ীয় অপভ্রংশ থেকে বাংলা ভাষার উৎপত্তি। মোহাম্মদ শহীদুল্লাহর এই মতের প্রতি শ্রদ্ধা রেখেও অধিকাংশ ভাষাবিজ্ঞানী মনে করেন মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার উদ্ভব। এভাবে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ নিরূপণ করা হয়ে থাকে। এই হচ্ছে আমাদের ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষা উদ্ভবের যে প্রাথমিক ইতিহাস সেটি। এরপর আমরা জানব ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পরিচয়। পৃথিবীতে প্রধান ভাষা বংশ আছে প্রায় 26টি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা বংশ হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ফরাসি ভাষাবিদরা এ ভাষা বংশের নামকরণ করেন। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে, সেগুলো আমি আলোচনা করছি। যে এই যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই বৈশিষ্ট্যের কারণে পৃথিবীর অন্যান্য ভাষা বংশ থেকে এই ভাষা বংশটি বেশি পরিচিত। কি এই বৈশিষ্ট্য? এই ভাষা বংশটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভাষা বংশ। পৃথিবীর ধ্রুপদী ভাষা যেমন গ্রিক, লাতিন, সংস্কৃত প্রভৃতি ভাষাগুলো এই ভাষা বংশ থেকে উদ্ভব হয়েছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাষাগুলো এই ভাষা বংশ থেকে উদ্ভব হয়েছে, যেমন ইংরেজি, ফরাসি, স্প্যানিশ, বাংলা, হিন্দি, ইতালি, পর্তুগিজ প্রভৃতি ভাষাগুলো এই ভাষা বংশ থেকে উদ্ভব হয়েছে।
ভাষাভাষীর সংখ্যাগত দিক থেকে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ভাষা ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি, কারণ পৃথিবীতে প্রচলিত অন্যান্য ভাষা বংশের ভাষা ব্যবহারকারীর তুলনায় ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ভাষা ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি। যেমন ধরুন ইংরেজি, বাংলা, রোমানীয়, ইতালীয়, ফরাসীয় প্রভৃতি ভাষাভাষী অনেক অনেক। পৃথিবীতে আমরা যদি দেখি যে ভাষাগুলো সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করে, এই ভাষাগুলো কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে উদ্ভব হয়েছে। আবার ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ভাষার সাহিত্য, প্রবন্ধ, গল্প, উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক এগুলো কিন্তু পৃথিবীতে সাহিত্যের জগতে বিশিষ্ট স্থান দখল করে আছে। এ ভাষা বংশের ভাষায় রচিত সাহিত্য পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে কিংবা পাঠকের কাছে সাহিত্য পৌঁছে দেওয়ার জন্য পৃথিবীর অন্যান্য ভাষা থেকে এ ভাষায় অনুদিত হয়েছে এবং এ ধারা বর্তমানেও অব্যাহত রয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশটিকে দুটি উপবংশ বা শাখায় ভাগ করা হয়ে থাকে। এটি হচ্ছে কেন্তুম এবং অপরটি হচ্ছে শতম। শতবাচক শব্দে কে ধ্বনিটির ব্যবহার অনুসারে ইন্দো ইউরোপীয় ভাষা বংশগুলোকে কেন্তুম ও শতম শাখায় বিন্যস্ত করা হয়েছে। উল্লেখ্য যে শত শত শব্দের আবেস্তীয় রূপ শতম আর লাতিন রূপ হচ্ছে কেন্তুম। আবারও বলছি, শত শব্দের আবেস্তীয় রূপ হচ্ছে শতম এবং লাতিন রূপ হচ্ছে কেন্তুম। এই রূপ দুটি অনুসারে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পূর্ব অংশের বা অঞ্চলের ভাষাগুলোকে শতম আর পশ্চিমাঞ্চলীয় ভাষাগুলোকে কিন্তুম শাখায় বিন্যস্ত করা হয়েছে। এই বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কে ধ্বনি। শ্রেণীকরণের সময় ভাষাবিজ্ঞানীরা মনে করেছিলেন প্রত্ন ইন্দো ইউরোপীয় ভাষীরা দুই শাখায় বিভক্ত হয়ে পড়েছিল এবং পূর্ব শাখায় কণ্ঠ বা পশ্চাৎ তালুজাত কে ধ্বনিটি শীষ বা উষ্ম ধ্বনিতে পরিবর্তিত হয়েছিল। অর্থাৎ প্রত্ন ইন্দো ইউরোপীয় ক ধ্বনিটি কিন্তুম শাখায় কই ছিল আর শতম শাখায় এটি পরিবর্তিত হয়ে স ধ্বনিতে পরিণত হয়েছিল। কিন্তুম শাখার কয়েকটি উল্লেখযোগ্য বিভাজন হচ্ছে কেল্টীয় বা কেল্টিক, ইতালীয়, জার্মানীয়, হেল্লেনীয় বা হেল্লেনিক প্রভৃতি। আর শতম শাখার উল্লেখযোগ্য ভাগ হল ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভীয়, আর্মেনীয়, আলবেনীয় ইত্যাদি। তো এই হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পরিচয় সম্পর্কে মোটামুটি বা সংক্ষিপ্ত আলোচনা।
তো প্রথমে দেখুন, আমি আগেই বলেছি যে এই ইন্দো ইউরোপীয় ভাষা এই বিষয়টিকে আমরা দুটি ভাগে, মানে আমি আলোচনার স্বার্থে দুটি ভাগে ভাগ করেছি এবং মূলত এই দুটি ভাগ বা দুটি অংশ, অর্থাৎ এই বিষয়টি দুটি প্রশ্নে আমাদের পরীক্ষায় আসতে পারে। একটি হচ্ছে যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাস, এটি আমাদের আসতে পারে। এই ইতিহাসে আমরা প্রথম বর্ষে এরকম একটি ইতিহাস পড়েছিলাম যে ইন্দো ইউরোপীয় মূল ভাষা থেকে বাংলা ভাষার যে ক্রমধারা, সেই ধারাটি আমরা প্রথম বর্ষে পড়েছিলাম। হ্যাঁ, সেই প্রথম বর্ষের যে আলোচনা রয়েছে সেই আলোচনাটিও আমি ডিসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো আপনারা আলোচনাটা শুনতে পারেন, তাহলে এই বিষয়টি আপনাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। আর দ্বিতীয়টি হচ্ছে ভাষা বংশের পরিচয়। হ্যাঁ, এটি হচ্ছে ওই ইতিহাসের মধ্যেই আর কি পরিচয়টা, যে কোন ভাষা থেকে কোন ভাষা এসেছে বা আমাদের বাংলা ভাষা কোন কোন ভাষা মাধ্যমে এসেছে, সেটি হচ্ছে এই একই আলোচনা। আরেকটি বিষয় হচ্ছে আধুনিক ভাষা তত্ত্ব থেকে আমি এই ইন্দো ইউরোপীয় ভাষা পুরো পরিচ্ছেদটা আমি পিডিএফ আকারে আমার এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যদি বিষয়টি পড়ে আরও বেশি ক্লিয়ার হতে চান তাহলে অবশ্যই এই পিডিএফটি আপনারা সংগ্রহ করে পড়বেন। তো আজকের আলোচনা এখানেই শেষ। আগামী ক্লাসে আরেকটি নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।